ষড়যন্ত্রের জাল ছিন্ন করে একতার মঞ্চে এসো সবাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। থাকলে স্বাধীনতা ভাগে পাবে ক্ষমতা, থাকলে স্বাধীনতা ভাগে পাবে ক্ষমতা। ক্ষমতার লড়াই করতে গিয়ে অর্জিত স্বাধীনতা দিও না হারাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। ষড়যন্ত্রের জাল ছিন্ন করে একতার মঞ্চে এসো সবাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। তোমাদের বিভেদের সুযোগ নিয়ে যখন জেগে উঠবে শকুন, তোমাদের বিপ্লবী চেতনার এই মঞ্চে তখন জ্বালাবে হিংসার আগুন। তোমাদের বিভেদের সুযোগ নিয়ে যখন জেগে উঠবে শকুন, তোমাদের বিপ্লবী চেতনার এই মঞ্চে তখন জ্বালাবে হিংসার আগুন। সেই হিংসার আগুনে যাবে পুড়ে, নিজেরা নিজেদের বিরুদ্ধে যাবে লড়ে। সেই হিংসার আগুনে যাবে পুড়ে, নিজেরা নিজেদের বিরুদ্ধে যাবে লড়ে। শহীদের রক্তে পাওয়া স্বাধীনতা যাবে হারাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। ষড়যন্ত্রের জাল ছিন্ন করে একতার মঞ্চে এসো সবাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। সেই আগুন নিভাতে এসে ঢুকে পড়বে পরাজিত হায়না। সেই আগুন ফুঁ দিয়ে জ্বালাবে দ্বিগুণ, তখন বাঁচার উপায় আর রবে না। সেই আগুন নিভাতে এসে ঢুকে পড়বে যখন পরাজিত হায়না। সেই আগুনে ফুঁ দিয়ে জ্বালাবে দ্বিগুণ, তখন বাঁচার উপায় আর পাবে না।
রাজ্য রাজত্ব তোমাদের সবই যাবে, পারবে না কেউ টিকে থাকতে। তখন ক্ষমতার ভাগ বাটোয়ারা ছেড়ে দাসত্বের শৃঙ্খল হবে পড়তে। রাজ্য রাজত্ব তোমাদের সবই যাবে, পারবে না কেউ টিকে থাকতে। তখন ক্ষমতার ভাগ বাটোয়ারা ছেড়ে দাসত্বের শৃঙ্খল হবে পড়তে। আবার কারাগার, আবার জুলুম, হারিয়ে যাবে সবার সুখের ঘুম। আবার কারাগার, আবার জুলুম, হারিয়ে যাবে সবার সুখের ঘুম। সেই দুঃস্বপ্ন ফিরে আসুক কেউ কি চাই? এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। ষড়যন্ত্রের জাল ছিন্ন করে একতার মঞ্চে এসো সবাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। থাকলে স্বাধীনতা ভাগে পাবে ক্ষমতা, থাকলে স্বাধীনতা ভাগে পাবে ক্ষমতা। ক্ষমতার লড়াই করতে গিয়ে অর্জিত স্বাধীনতা দিও না হারাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। ষড়যন্ত্রের জাল ছিন্ন করে একতার মঞ্চে এসো সবাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। ষড়যন্ত্রের জাল ছিন্ন করে একতার মঞ্চে এসো সবাই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই। এখনো শেষ হয়নি দেশে মানুষের অধিকারের লড়াই।